হ্যাঁ উড়িষ্যার ভাই, আজ অব্দি জয় শ্রীরাম বলিয়ে কত মুসলমানকে হিন্দু বানাতে পেরেছ? এক নম্বর। দু নম্বর, এখন অবধি কাউকে জোর করে কোনো হিন্দু ভাইকে আল্লাহ আকবার বলায়নি। আর যদি কেউ বলিয়ে থাকে সে মুসলমান না। মুসলমানে এরকম ধরনের কথা বলা নাই যে কাউকে জোর করে আল্লাহ আকবার কিংবা নিজের ধর্মে নিয়ে আসে। যদি বানাতে পারো, অনেক মুসলমানকে তো বলছো যে জয় শ্রীরাম বলো, বলেও দিচ্ছে, ভয়ে হোক যাতে হোক বলে দিচ্ছে, দিল থেকে তারা বলে না। এর থেকে ভালো মহাভারত, উপনিষদ, কল্কি অবতার, কল্কি পুরানা পুরাণ, এইগুলোর কিছু কথা বলে তাদের বুঝাবার চেষ্টা করলে হতে পারে সে হিন্দু হয়ে যেত। কিন্তু এই জয় শ্রীরাম, ভারত মাতা কি জয় বলো, এগুলো বললে কটা গেছে। দু নম্বর, যে ওয়েস্ট বেঙ্গল থেকে ছেলেটা এসছে, এসে বলছে যে ওর বাড়ি কোথায়? বাড়ি ওয়েস্ট বেঙ্গল, দেশ কি বলতে পারছে না। এরা তো বাস খায় আর চার দোকানে পড়ে থাকে, খায় আর কোথায় কি, মানে দেশের কোনো খবরও নাই। যেহেতু উড়িষ্যার ভাই বলছে সে কতটা দেশভক্ত জানি না, তাহলে হিন্দুস্থান জিন্দাবাদ ঠিক ছিল, কিন্তু বাংলাদেশ মুর্দাবাদটা কেন বলবে কিংবা বলাবে কেন? এরকমই কথা গাদার ফিল্ম দেখেছিলাম, তো বললো বল পাকিস্তান জিন্দাবাদ, ঠিক আছে, ও পাকিস্তান জিন্দাবাদটা বলে দিল। তারপরে পাকিস্তানি বলছে যে বল হিন্দুস্থান মুর্দাবাদ, ও হিন্দুস্থান মুর্দাবাদ কেন বলবে? ঠিক আছে, তোর পাকিস্তান জিন্দাবাদ বলে দিল, হিন্দুস্থান মুর্দাবাদ কেন বলবে? আমি ভালো এটা কথা বলছি, কাউকে খারাপ বলবো কেন? এর লাভ কি কতটা জানাবা তো।
ଜଲ୍ଦି କହ। ତୁ ଏଠି ଚଳୁଛୁ ପରା ଏଠି ହେଇକି? ତୋର ବାଂଲାଦେଶ, ତୋର ଭାରତ।
না, আমার ঘর বাংলাদেশ, আমার ଘର ବାଂଲାଦେଶ ନା,
ଆଉ ଭାରତ ଜୟ କହ। ତୁ ଏଇଠି ଚଳୁଛୁ ନା? ତୋ ଦେଶ ଭାରତ ନା? ତୋ ଦେଶ ନା କିସ?
আমার ବେଙ୍ଗଲ।
ବେଙ୍ଗଲଟା ରାଜ୍ୟ, ବେଙ୍ଗଲ ରାଜ୍ୟ।
ହଁ, ସେଟା ଏଇ
ଦେଶର ନାଁ କଣ କହ?
শুক্রাবাদ এইটা।
ଦେଶର ନାଁ କହ। ହଁ, ଏଟା ଭାରତ, ଦେଶଟା ଭାରତ।
হ্যাঁ, এইটা উড়িষ্যা রাজ্য, হ্যাঁ, ভারত।
ଆମେ ଦେଶ ନା ଭାରତ? ଭାରତ ଜୟ କହ, କହ, ଜଲ୍ଦି କହ। କହ ବାଂଲାଦେଶ ମୁର୍ଦାବାଦ।
ନା ନା, ବାଂଲାଦେଶ ସେମିତି କେନ କହିବା
କାହିଁ କହିବୁ? ତ ବାଂଲାଦେଶ ନୁହେଁ ତୁ? ତୋର ତୋର ବାଂଲାଦେଶ ଜଣା ପଡିଲା ବାଂଲାଦେଶ।
ନା, আমার বাংলাদেশ নাই, আমার বেঙ্গল।
ଆଉ ତୋର ଏଠି ଜଲ୍ଦି କହ ବାଂଲାଦେଶ ମୁର୍ଦାବାଦ। ଜଲ୍ଦି କହ ବାଂଲାଦେଶ ମୁର୍ଦାବାଦ।
আমার ସେଇଟା ନା, আমি
ତୁ ଜଲ୍ଦି କହିବୁ ନା ଲେଖିବେ ନା? ଜଲ୍ଦି କହ ବାଂଲାଦେଶ ମୁର୍ଦାବାଦ, ଜଲ୍ଦି କହ ବାଂଲାଦେଶ ମୁର୍ଦାବାଦ, ଜଲ୍ଦି କହ।
আমার বাংলাদেশ ঘর নাই।
ତୋ ଘର ହଉଛୁ ବାଂଲାଦେଶ, ସେଇ ପାଇଁ ତୁ କହୁନୁ।
ନା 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 ନା।
ଜଲ୍ଦି କହ।
ତୋ ଘର ଯଦି ଭାରତ, ତୁ କହ ଭାରତ ମାତା କି ଜୟ। ଜଲ୍ଦି କହିବୁ ନା ନାଇଁ ଭାଇନା? ସବୁ ଫିଙ୍ଗିଦେବି, ପାଣି ଜାଣିଥିବେ ନା, ସବୁ ଖୋଲି ପାଣି ଫିଙ୍ଗିଦେବି। ଜଲ୍ଦି କହ, ଜଲ୍ଦି କହ।
भारत माता की जय हो।
ଜୋର କହ।
भारत माता की जय हो।
ଆହୁରି କହ। ଜୟ ଶ୍ରୀରାମ କହ, ଜୟ ଶ୍ରୀରାମ କହ, କହ ଜୟ ଶ୍ରୀରାମ। ଆମ ଚଳୁଛ, କହ ଜୟ ଶ୍ରୀରାମ କହ।